এখানে ব্যারাকপুর থেকে এক সাধু আসলো, এসে বললো আমি হোমযজ্ঞ করবো।
আচ্ছা।
আমি বললাম শোনো, হোমযজ্ঞ যদি করতে পারো ঠিক কাঁচাটা এঁটে করো, না তো বলো তোমার এখানে ঠেকাতে পারবো না, ঠেকাতে না পারলে তোমার বিপদ হবে।
আচ্ছা। শুনেছিলাম যে আপনার নাকি একটা সোনার লকেট ছিল, মানে বুকে, যে একটু লকেটের বিষয়ে একটু বলবেন? ওটা ছিল একটি সোনার পয়সা, তাতে কিন্তু মা কালীরই কিন্তু মূর্তির ছবি তৈরি করা ছিল, তাই তো সাধু বাবা?
লকেটটা এখানে মানত নিয়ে তুমি একটা মনে মনে পরিকল্পনা করে যাও, মা যেন আমার কাজটা সফল হয়। তুমি ঠিক যদি এক মনে মাকে ডেকে বলতে পারো, তোমার সে কাজ সফল হবে। উনি বললো মা কোনোদিন সন্তানের রক্ত খায়? মা কোনো তোর রক্ত খাবে? তোর মা তোর রক্ত খাবে বল?
একদম একদম কথাটা
তাহলে ও মা, ও কোনো, ও সকলেই আমরা সন্তান, আমাদের রক্ত কি মা খেতে চায়?
একদম। এতদিনে কিন্তু একটি সাধু বাবার মুখ থেকে সঠিক কথা আমরা শুনতে পেলাম, মা কখনো রক্ত খায় না।
ও এসে কানা হয়ে আসলো, তখনও অনেক লোক।
শুনলেন তো আপনি? এই জানি, কিন্তু অনেকেই জানে না যে শিবনিবাসে রাজবাড়িটি কোথায় ছিল। রাজবাড়িটি ছিল ওই সাইডে। রাজবাড়ি আপনাকে দেখাবো, কিন্তু এখানে কিছু রাজবাড়িরই মানে এখানে মন্দির ছিল আর রাজবাড়িরই সব এখানে অনেক বিল্ডিং ছিল, সেসব ধ্বংসস্তূপগুলো আপনাদেরকে কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে দেখাবো। একটি গেট দেখছেন, এটা কিন্তু রাজবাড়ির গেট, আর আপনারা রাজবাড়িরই গেট। আপনারা দেখুন এই ইটগুলো আজ থেকে মিনিমাম 300-400 বছর কিন্তু আগেকারের ইট, কিন্তু একই রকম ভাবে সাজানো আছে। যদি একটু এই ইটগুলোকে আবার প্লাস্টার করা যায়, আবার কিন্তু চকচকে হয়ে যাবে। কিন্তু দেখুন সেই ইট এখনো রয়েছে 400 বছর থেকে। আর আপনাদেরকে দেখাবো রাজবাড়ির ধ্বংসস্তূপ এইখানে আছে, আর এক জায়গায় মেন যেখানে রাজবাড়ি ছিল সেখানে আপনাদের নিয়ে যাব। আর শিবনিবাসে কিন্তু অনেকেই জানেন না যে এখানে একটি কালী মন্দির আছে, কেউ জানেন না। মন্দিরগুলো দর্শন করেন, চলে যান। এই কালী মন্দিরে কিন্তু একটি সাধুও থাকে। আজকে আমরা সেই কালী মন্দিরে যাব আর সেই সাধু বাবার কাছে একটু যাব, তিনার সঙ্গে একটু কথা বলবো শিবনিবাস সম্বন্ধে উনার কতটা জ্ঞান আইডিয়া আছে, আমাদেরকে যদি কিছু শোনাই তাহলে খুব ভালো হবে। সাধুটি কিন্তু একটু আগালেই দেখতে পাবেন শিব মন্দির, ওখানে একটা কালী মন্দির আছে, কিন্তু আছে কালী মন্দিরটা আপনাদেরকে দেখাবো। আর আপনাদেরকে তো বলেছি কোথায় রাজবাড়ি দেখাবো। চলুন এবার সেই সাধু বাবার কাছে যাব আমরা। উনি কি বলে, উনি কখন থাকে মন্দিরে আমরা জানি না, আমরা আন্দাজে চলে এসেছি। আসুন দেখা যাক। এই গেটটা পার করে কিন্তু একটু ভিতরে যাব, গেলে আমরা সেই সাধু বাবার কাছে পৌঁছে যাব, সেই কালী মন্দিরের কাছে আমরা চলে আসব। তার আগে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি এই ধ্বংসস্তূপগুলো দেখেন, এগুলো কিন্তু শিবনিবাসে আপনারা কেউ এখানে আসেন না বা দেখেনও নি। এই ভিতরটায় আপনারা যেতে পারবো না, ভিতরটায় কিন্তু এখন অনেক রকমের পোকামাকড় থাকতে পারে। অনেক পুরনো এই বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, মিনিমাম 300-400 বছর আগেকারের।
ভিতরে কিন্তু একদম পুরো জঙ্গল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভিতরটা একদম পুরো জঙ্গলে ভরে গিয়েছে। তো এইবার আমরা কোথায় মন্দিরটা আছে কিন্তু খুঁজে বার করব। সেই মন্দিরেই কিন্তু একটি সাধু বাবা থাকে। দেখুন এইগুলোই কিন্তু রাজবাড়ির ধ্বংসস্তূপ পড়ে আছে। আর অরিজিনাল যেখানে রাজবাড়ি ছিল সেখানটাও আপনাদেরকে নিয়ে যাব। আর দেখুন তার আগে এই রাজবাড়ির পরিস্থিতিটা এখন পুরো কিন্তু জঙ্গলে ভরে গিয়েছে। আমাকে কিন্তু খুব এখানে মশাই কামড়াচ্ছে, আর এখানে যেতেও কিন্তু ভয় লাগবে। আপনি দিনের বেলায় ফট করে এখানে আসতেও ভয় লাগছে। দেখুন কি অবস্থায় হয়ে আছে সেই শ্রী শ্রী রাজা কৃষ্ণচন্দ্রর ঘর বাড়ি এইগুলো। দেখুন অবস্থাটা, এখন কিন্তু পুরো জঙ্গলে ভরে গিয়েছে। এখানে একদম পুরো জঙ্গল হয়ে আছে। ভালো করে দেখলে বোঝা যাবে যে অনেক পুরনো কিন্তু এইগুলো। দেখাচ্ছি আপনাদেরকে পুরোটা। এবার আমরা সেই কালী মন্দিরে যাব। নমস্কার, আমি রবিন। প্রত্যেক দিনের মতন আজকেও একটি চলে এসেছি ভিডিও নিয়ে, কিন্তু আজকে ভূতের বা গল্প বা শ্মশান নয়। আজকে কিন্তু আপনাদের শিবনিবাসের রাজবাড়ি এলাকায় একটি কালী মন্দির সম্বন্ধে বলবো, বা এই কালী মন্দিরে একটি সাধু বাবা থাকে, ওনার সঙ্গে একটু কথা বলবো। আর এখানে কি কালী ঠাকুর আছে সেটাও আপনাদের দেখাবো। জয় মা কালী মাতা। হ্যাঁ, নমস্কার সাধু বাবা।
আচ্ছা, এখানে দক্ষিণাকালী মূর্তি, কিন্তু এখানে বিগ্রহ চুরি হয়ে যাওয়ার জন্যে যে মায়ের মূর্তিটা আছে, আগেকারে 10 সের ওজন, অষ্টধাতু, এই মূর্তিটা এখান থেকে নিয়ে গিয়ে রামসীতার মন্দিরে রেখে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন আগে যে মূর্তিটা মানে চুরি হয়ে গেছিল,
চুরি হয়ে যায়নি, চুরি হয়ে যাওয়ার ভয়ে।
তাহলে চুরি হয়ে যাওয়ার ভয়েতে। আচ্ছা, চুরি হয়ে যাওয়ার ভয়েতে অষ্টধাতুর মূর্তি সেই কারণে 10 সের।
10 সের ওজন আছে একেবারে। হ্যাঁ,
10 সের মানে কত কেজি হবে জানা আছে আপনার?
কেজি ধরো আগেকার তো সেরের ওজন, আগেকার যে সের ছিল এই সেরের ওজন ওই হয়তো 900 গ্রাম।
আচ্ছা আচ্ছা, সের ওটা 900 গ্রাম মতন মনে হয় হতো। তো এক সের আগে কিন্তু সের হিসাবেই সবকিছু বেচে কেনা বা ওজন করা হতো, সের আপনারা জানেন না। তো এক সের সমান 900 গ্রাম ট্রাম হবে, আমারও সঠিক জানা নেই। তো হ্যাঁ বলেন তারপরে।
ওইটা এখানে বিগ্রহটা চুরি হয়ে যাওয়ার ভয়ে সেই জন্য রামসীতার মন্দিরে রাখা হয়েছে। কারণ এখানে মায়ের আসন আর মায়ের ওই যে বিগ্রহ ফটো আছে ওই দিকে এখানে।
এই মাটাকে কি আপনি দেখাশোনা করেন শুধুমাত্র, আর কেউ আসে না, তাই তো?
হ্যাঁ, এখানে আমি দেখাশোনা করি না।
কতদিন থেকে এই মাটাকে আপনি?
তা
দেখাশোনা করছেন?
এই 40-30 বছর।
30 বছর থেকে আপনি এখানে দেখাশোনা করছেন।
হ্যাঁ,
তো আপনার নামটা একটু বলবেন?
আমার নাম শ্রী কৃষ্ণচন্দ্র ঘোষ।
শ্রীকৃষ্ণচন্দ্র ঘোষ।
হ্যাঁ,
তো এই যে পাথরগুলো রাখা রয়েছে, এই পাথরগুলো কিসের তৈরি একটু বলবেন? এই পাথরগুলো কোথা থেকে এসেছে?
পাথরগুলি সব ওই আগেকারই ওইভাবেই ছিল,
আগে সেই রাজার আমল থেকে এই পাথরগুলো আছে।
রাজার আমলে ওইভাবেই ছিল।
আর এখানে একটা শিবলিঙ্গ আছে বা আবার দুটো ঘটও দেখছি।
ওই শিবলিঙ্গটা আমি পেয়েছিলাম এই জঙ্গলের মধ্যে।
আপনি পেয়েছিলেন ওই শিবলিঙ্গটা কোথায় পেয়েছিলেন?
হ্যাঁ, এই জঙ্গলের মধ্যে।
আর শুনছেন তো, শিবনিবাস মানে, শিবনিবাস মানে জানেন, শিবনিবাস মানে শিবের বাস, যেখানে কিন্তু যেখানে সেখানে মাটি খুঁড়লেই কিন্তু শিব পাওয়া যায়, আর শিব কিন্তু জেগে ওঠে। তা দেখতে পাচ্ছেন একটি সাধু বাবা বলছে ওই শিবটা সাধু বাবা মাটি খুঁড়তে খুঁড়তে আপনি পেয়েছিলেন। মানে আপনি জঙ্গলের মধ্যে কোনো কাজ করতে গিয়েছিলেন, জঙ্গল পরিষ্কার করতে করতে শিবলিঙ্গটা আপনি পেয়ে গেছেন।
হ্যাঁ, জঙ্গল পরিষ্কার করছিলাম,
তো ওটাই,
খট করে সে কোদাল দিয়ে খুঁড়ে গিয়ে কোদালে খটাস করে শব্দ হলো।
আচ্ছা আচ্ছা, ওই শিবলিঙ্গটা আপনি জল টল দেন তো, পুজো করেন তো?
ওই হ্যাঁ হ্যাঁ, পুজো করি।
বেশ। আর ত্রিশূলও দেখছি একটি রাখা আছে দুটো দুই দিকে। আর ঘরের ভিতরটা সাধু বাবাই দেখাশোনা করে, যেহেতু উনি এখন বয়স হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন ঠিক রীতিমতন করে রেখেছে আর যতটা সম্ভব। আর পুরনো ঘরটা কিন্তু অনেক পুরনো। এটা কি আগাগোড়াই কালী মন্দির ছিল?
এটা আগাগোড়ায় কালী মন্দির।
আর ওই বিগ্রহটা কি এখানে রাখা ছিল আগের থেকে, যেটা আপনি রামসীতা মন্দিরে রেখে এসেছেন?
কোনটা? হ্যাঁ, আগে যখন অনাদি রায় ছিলেন, অনাদি রায় তখন এখান থেকে এত চোরের ভয় ছিল না, তখন ওনার ওই বিগ্রহটা এখানে ওনাদেরই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, ওই বিগ্রহটা ওনারা মারা গেলে এটা পুরো জঙ্গল হয়েছিল, এখান থেকে কোনো লোক যেত না, ওইখান থেকে এক পায়ে রাস্তা ছিল, সন্ধে হলে আর কোনো লোক যেত না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি এগুলো পরিষ্কার টরিষ্কার করে এখানে এ ছাদ ছিল, এটা ছাদ ছিল, তারপরে টিন টিনগুলি লাগানো হয়েছে।
আচ্ছা। এখানে কি কোনো রাত হলে কোনো ভয় টয়ের কোনো ব্যাপার নেই তো?
না না, এখানে শোনো, এখানে তুমি যদি এই মায়ের নাম করে এখানে ঢোকো, একটা বিছুও দেখতে পাবে না।
কোনো ভয় টয়ের ব্যাপার নেই। আপনি রাত্রে একদম শুনলেন কথাটা সাধু বাবার মুখ থেকে। এখানে যদি আপনি এই মায়ের নাম করে ঢোকেন, রাত কেন সারা রাতেও আপনার একটি মশাতেও আপনাকে মানে আঘাত করবে না বলছেন উনি। সত্যিকারের কথা। মানে আমি জঙ্গলের দিকে গেছি, মশায় কামড়াচ্ছে, এখন দাঁড়িয়ে আছি কিন্তু একটি মশা কিন্তু আমার মানে কোনো রকম মানে আঘাত করেনি। তা শুনবো, আরো শুনবো, আরো কি কি আছে এখানে অলৌকিক। তা বলছি, আমি শুনেছিলাম যে আপনার নাকি একটা সোনার লকেট ছিল মানে বুকে, যে একটু লকেটের বিষয়ে একটু বলবেন?
লকেটটা আমি এখানে পেয়েছিলাম, এখানেই।
কোথায় পেয়েছিলেন? আচ্ছা
তারপর লকেটটা আমি ওটা পেয়েছিলাম, আর একটা একমুখী রুদ্রাক্ষী, দুটোই।
আচ্ছা,
তারাপীঠ গিয়ে স্নান করলাম।
আচ্ছা।
ওখানে গিয়ে দুটোই হারিয়ে গেল। তারপর ওখানে গিয়ে মা বললাম, মা তুই আমার এই দুটো নিয়ে নিলি।
আচ্ছা।
আবার ফের জল তো ওখানে এতটুকু।
আচ্ছা আচ্ছা।
এরকম হাটকাতে হাটকাতে দেখ পেয়ে গেলাম।
আচ্ছা, ওই লক, সোনার লকেটটা আর রুদ্রাক্ষটা পেয়ে গেলেন?
হ্যাঁ, দুটো পেয়ে গেলাম ওখানে।
আচ্ছা আচ্ছা। ওইটা কি ছিল? ওইটা ছিল একটি সোনার পয়সা, তাতে কিন্তু মা কালীরই কিন্তু মূর্তির ছবি তৈরি করা ছিল, তাই তো সাধু বাবা? আমরা শুনেছি এই কথাটা।
হ্যাঁ, মা কালীর মূর্তি ছিল, দক্ষিণা কালী মূর্তি।
একদম মা দক্ষিণা কালী মূর্তি ছিল। আর এখানে যে কালীটা থাকে ওই কালীটার নাম কি?
ও দক্ষিণা কালী।
ওটাও দক্ষিণা কালী। বেশ, খুব ভালো লাগলো এই সাধু বাবার সঙ্গে শ্রী কৃষ্ণচন্দ্র ঘোষ মহাশয়ের সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো আমার। এইবার দেখাবো আপনাদেরকে রাজবাড়িটা কোথায় ছিল। সব বিষয়টা নিয়ে কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করতে ভুলবেন না। আসুন এবার আমরা রাজবাড়ি দেখব, কোথায় রাজবাড়ি কৃষ্ণচন্দ্র রাজার বাড়ি ছিল। আমি শুনতে চাইছি যে এখানে কি কেউ মানত নিয়ে বা পুজো করতে কোনো দিদি ভাইরা?
শোনেন, এখানে মানত নিয়ে তুমি একটা মনে মনে পরিকল্পনা করে যাও, মা যেন আমার কাজটা সফল হয়। তুমি ঠিক যদি এক মনে মাকে ডেকে বলতে পারো, তোমার সে কাজ সফল হবে।
হ্যাঁ।
এখানে ব্যারাকপুর থেকে এক সাধু আসলো, এসে বললো আমি হোমযজ্ঞ করবো।
আচ্ছা
আমি বললাম শোনো, হোমযজ্ঞ যদি করতে পারো ঠিক কাঁচাটা এঁটে করো, না তো বলো তোমার এখানে ঠেকাতে পারবো না, ঠেকাতে না পারলে তোমার বিপদ হবে, মানে ওর নিজের ক্ষতি হয়ে যাবে।
আচ্ছা। ঠেকাতে পারবে না মানে? আচ্ছা, উনি নিজে বলেছিলেন যে এখানে আমি হোমযজ্ঞ করব, আপনি বলেছিলেন যে ঠেকাতে পারলে তবেই হোমযজ্ঞ করো।
হ্যাঁ হ্যাঁ
সঠিকভাবে যদি না করতে পারেন বা ভুল থাকে তাহলে কিন্তু উনার ক্ষতি হয়ে যাবে, এটাই বলেছিলেন আপনি।
হ্যাঁ।
একদম সঠিক কথা সাধু বাবা বলেছিলেন। তারপরে বলবেন একটু।
তারপরে সে আমার কথা শুনলো না, এখানে হোমযজ্ঞ করলো, আমার ওই গাছের বেলের কাঠটার সব নিয়ে এসে।
আচ্ছা
তারপরে সপ্তাহ দুই পরে আবার সেই সাধু দেখি লাঠি ধরিয়ে এখানে আসছে, অন্ধ হয়ে গিয়েছে, অন্ধ হয়ে গিয়েছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন এসে খুব এখানে কাঁদাকাটি করছে। আমি বলছি তোমার কথা না শুনে আমার খুবই ভুল হয়েছে, আমি এখন কি করব বলো, আমি আর চোখে দেখতে পাচ্ছি না।
আচ্ছা।
আমি বললাম যার কাছে অন্যায় করেছো তার কাছেই তুমি ক্ষমা চাও, তার পায়ে পড়ো ওখানে।
তুমি ক্ষমা চাও। আচ্ছা
এখানে পড়ে থাকলো একদিন, একদিন পরে রাত্রিও থাকলো, তারপরে তার চোখ আস্তে আস্তে আবার ভালো।
আচ্ছা। শ্রী কৃষ্ণচন্দ্র ঘোষ মহাশয়ের মুখ থেকে দেখুন, অলৌকিক কিন্তু সব জায়গায় আছে। শিবনিবাসের পুরো অনেক, মানে আপনারা জানেন শিবনিবাসে শিব নিয়ে প্রচুর কিছু ঘটনা ঘটে আছে, অলৌকিক ঘটনা কিন্তু ঘটে আছে। আজকে যে শিবনিবাসে এই মায়ের স্থানে এসে সাধু বাবার মুখ থেকে শুনলাম ওই সাধুটার নাকি বারাকপুরে বাড়ি ছিল, উনি নাকি এখানে এসে বিপদ ঘটিয়ে ফেলেছিল।
ব্যারাকপুর বাড়ি।
দেখতে পাচ্ছেন মা কালী এখনো জ্যান্ত আছে কি নেই সেটা কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরলাম। তার প্রমাণ সাধু বাবা নিজের মুখ থেকে বললো, এটা কোনো বানানো কথা নয় বা তৈরি জিনিস নয় যে আপনাদেরকে ধরিয়ে দিলাম হাতে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, পুরো ঘটনাটা শিবনিবাসের থাকলো।
শুধু আমার দেখা নয়, এখানে প্রচুর লোক এসে দেখেছিল।
আচ্ছা আচ্ছা,
যখন যজ্ঞ করে এখানে অনেক লোক এসেছিল।
এটা কতদিন আগে হচ্ছিল ঘটনাটা?
তা ধরেন 6-7 বছর হয়ে গেল।
এই গত 6-7 বছর আগেকার ঘটনা।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর লোক দেখে গিয়েছে। আবার যখন ও এসে কানা হয়ে আসলো তখনও অনেক লোকে বলেছে, বলে তখন তোমার সাধুর কথা তোমার মনে ধরেনি, ও তো তোমাকে নিষেধ করেছিল এখানে তুমি করো না।
আচ্ছা, ঠিক ঠিক, একদম।
তার
আপনি নিষেধ করা সত্ত্বেও জোর করেও করেছিল।
হ্যাঁ,
বেশ, শুনে কিন্তু মানে কি বলবো, ভালো লাগছে কথাটা বলা ভুল, শুনে কিন্তু মানে আপনার টেনশনে ধরে যাবেন, ঠিক আছে, এমন কথা। ক্ষমা করবেন যে কথাটা আমি বলতে চলেছি, মা ক্ষমা করবেন। আচ্ছা, আমি সাধু বাবা জানতে চাইবো যে আপনি এত বড় একটা কথা বলেছেন, আপনি ওনাকে বলেছিলেন যে সঠিকভাবে যদি যজ্ঞ না করতে পারো তোমার ক্ষতি হয়ে যাবে। তো আমি জানতে চাইবো এত বড় এত বড় গ্যারান্টিটা আপনি কিভাবে নিলেন? আপনি কি মায়ের কখনো দর্শন পেয়েছেন?
মায়ের দর্শন পাওয়াটা খুব বড় কথা নয়।
একদম।
এক কোনো আবার সে মায়ের হয়তো আমি মুখ যা মায়ের নাম করে যে জিনিসটা যাকে দেই তার সেটা কাজে লেগে যায়।
আচ্ছা, আমি জানতে চাইবো আপনি কখনো মায়ের অনুভব পেয়েছেন?
অনুভব পাই আমার কাছে পরিষ্কার কথা।
একদম।
আমি অনুভব এখানে বসে থাকলে এখানে মনে হয় যেন আমার পেছনে কেউ বসে আছে, কেউ সামনে আছে। আমি যখন একা থাকি, কিন্তু দিনে রাতে সবসময় আমি যখন একা একা থাকি,
আচ্ছা আচ্ছা, ওটা দিনের বেলায় না রাতের বেলায়? দিনে রাতে সব সময়। আচ্ছা, মনে হবে যেন পিছনে কেউ বসে আছে আমার।
হ্যাঁ,
আচ্ছা, মা কি কখনো আপনাকে ডেকেছে বা মায়ের কোনো সাড়া পেয়েছেন এমন কিছু?
মায়ের কোনো সাড়া একটা ঘটনা আমি নিজেই মাকে ধরতে পারিনি।
আচ্ছা,
এখানে আমি যখন প্রশাসন দিয়ে পুজো করি দুপুরের দিকে, একটা মেয়ে ছেলে আসলো এখানে, এসে বললো, যা তুই তো বেশ ভালো প্রশাসন দিয়ে পুজো করছিস, বাহ আচ্ছা।
একদম। আচ্ছা, বেশ।
তারপরে ক্ষণি পুজো হয়ে গেল, বলে প্রসাদ দেবে না কেমন? হ্যাঁ মা তোমার এই খাবার খেয়ে গেট পর্যন্ত চলে গিয়ে যাই, তখন আমার মনের মধ্যে মাথার মধ্যে একটা বুদ্ধি এসে গেল।
আচ্ছা আচ্ছা
বললে আচ্ছা মেয়ে ছেলেটা আমি কোনো ছায়া দেখতে পেলাম না তো।
আচ্ছা আচ্ছা,
শুনেছি শুনেছি আমি আমার ঠাকুর দাদা বাবার মুখে কোনো দেব দেবের ছায়া পড়ে না, এই মেয়েটার কোনো ছায়া দেখতে পেলাম না তো।
হ্যাঁ, আচ্ছা, ছায়া দেখতে পেলেন,
আচ্ছা আমি সেই প্রসাদের থালা হাতেই হাতে দৌড়িয়ে গেট পর্যন্ত গেলাম, গিয়ে আর তেনাকে দেখতে পেলাম না।
দেখতে পেলেন না।
না,
মা নাকি খায় না, দেখেছেন তো? মা খেয়েছে, ওনার হাতে খেয়েছে, তা ওনার কিন্তু শক্তি তাতে করে বেড়ে গিয়েছে। আর উনি যাকে যা হাতে করে দেন যে যা তোর এই কাজটা হয়ে যাবে, তো নিঘাত সেই কাজটা কিছুদিনের মধ্যে হয়ে যায়, সেটাই বললেন তো আপনি? তবে একটা কথা আমি বলবো, এখানে যারা আসবেন অবশ্যই আপনার মন হালকা করে শুদ্ধ মনে ভক্তি নিয়ে কিন্তু এই মায়ের স্থানে আসবেন, তবে অবশ্যই আপনার মনস্কামনা পূর্ণ হবে। সাধু বাবা নিজের মুখে বলছেন।
এখানে আর একটা জিনিস আমি এখানে পেয়েছি, সেটা স্বপ্নে মৃগীলাড়া রোগ, যে রোগের এখন কোনো ওষুধ বের করতে পারেনি।
মির্গি লাগাল। একদম।
আচ্ছা, মৃগীনাড়া রোগের ওষুধ আমি দিয়েছি অনেককে, আমার এখানে পাওয়া স্বপ্নে।
আচ্ছা
একটা গাছের ফল,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেটা একটা লোহার মাদুলি করে তার বুকে ঝুলিয়ে রাখতে হবে, সেরে যাবে।
সেরে যাবে একদম, তাই তো?
তার অনেক কিছু খাওয়া নিষেধ আছে,
ও, অনেক কিছু খাওয়ার নিষেধ আছে।
সে ধরো চ্যাং মাছ খেতে পারবে না, লাটা এসব মাছ খেতে পারবে না, চিংড়ি মাছ খাবে না, বোয়াল মাছ খাবে না, মুসুরির ডাল কলাইয়ের ডাল খাবে না।
আচ্ছা, এইগুলো কি মা আপনাকে বলে দিয়েছিল যে এইগুলো মানা করে দিবে খেতে?
এই হ্যাঁ, এইসবগুলো আমি স্বপ্নে ঘুমিয়ে ঘুমিয়ে যা দেখি, ঘুমিয়ে ঘুমিয়ে যা দেখছি।
আচ্ছা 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 আচ্ছা, বেশ, খুব খুব ভালো লাগলো।
কিন্তু এই যে মৃগের রোগ, কিন্তু আমি যে গাছ দেবো সেই ফল সে যদি ঠিক মতো রাখতে পারে, আর যদি না খায় জীবনে আমি নিষেধ করবো, তার জীবনের মধ্যে সেরে যাবে।
বাহ,
আর সে যদি এসে বলে ক টাকা নেবা, তাহলে আর তার দেবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মা তো নিজেই মানা করে দিয়েছে যে দেখ সন্তান, তুই তোর সন্তানদের কাছে পয়সা নিবি না, তাই তো বলে দিয়েছে মা আপনাকে, না পয়সা।
আমি কোনো পয়সা নেই। কেউ যদি বলে আমার বাবার ঝেড়িয়ে 2 টাকা দিচ্ছি, আমরা তাহলে অনেক টাকা কথা চলে যাব।
বেশ বেশ বেশ,
ও পয়সা করে বালাই নেই আমার, পয়সা করে বালাই নিলেই আমার আর কিচ্ছু থাকবে না।
একদম। আর এই মায়ের সামনে দেখতে পাচ্ছেন, বলছেন সাধু বাবা, এখানে একটা হাঁড়ি কাঠ ছিল যেখানে আগে কিন্তু বলি হতো। তো সবাই জানেন যে বলি প্রথাটা কিন্তু আস্তে আস্তে আমাদের দেশ থেকে উঠে যাচ্ছে, উঠে যাওয়াই ভালো। এখন পুজো হয়, এখন আর হাঁড়ি কাঠটা তুলে দেওয়া হয়েছে, আর বলি দেওয়া হয় না। বলি দেওয়াটা তুলে দেওয়া হলো কেন হঠাৎ করে?
বলি দেওয়া তুলে দেওয়া হলো, ওরা যখন এখান থেকে সব চলে গেছে, তারপর আমার যে গুরুদেব উনি বলল, মা কোনোদিন সন্তানের রক্ত খায়
আচ্ছা আচ্ছা, একদম। আপনি থাকাকালীন কখনো বলি হয়েছে?
না, আমি খাল টাল বন্ধ।
আপনি আসার আগে থেকেই বন্ধ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, কিন্তু আমার গুরুদেব যে তিনি, উনি বললেন, শোন, মা কোন তোর রক্ত খাবে? তোর মা তোর রক্ত খাবে বল?
একদম একদম, কথাটা
তাহলে ও মা, ও কোনো, ও সকলেই আমরা সন্তান, আমাদের রক্ত কি মা খেতে চায়?
একদম ঠিক।
বলে কোনো কুসংস্কার করা অনেকে মানুষকে বোঝায়, অনেক সাধু সন্ন্যাসীরা।
সঠিক কথা। এতদিনে কিন্তু একটি সাধু বাবার মুখ থেকে সঠিক কথা আমরা শুনতে পেলাম যে বলি দেওয়া উচিত নয়, মা কখনো রক্ত খায় না। শুনলেন তো আপনারা কথাটা, সত্যিকারের কথা। বলি প্রথাটা আমাদের দেশ থেকে একদম উঠে যাওয়াটাই ভালো। কিন্তু আজকে আমরা পৌঁছে গেছি সেই
তাই তো বলতে চাচ্ছেন আপনি?
হ্যাঁ।
রাজবাড়ির ভিটাতে আর কি। এখানে তো কোনো কিছু নেই, কোনো অস্তিত্ব নেই, জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন পুরো জঙ্গল, পুরো জঙ্গলে জঙ্গল হয়ে আছে। আর এই ডান সাইডটা কিন্তু দেখেন একটা ঢিবি টাইপের হয়ে আছে। এখানে খোদাই করলে এখন সেই আগেকারের যে ইট পাটকেল ওইগুলো কিন্তু খুঁজে পাওয়া যাবে বা অনেক কিছু খুঁজে পাওয়া যাবে। ওই কথায় যাচ্ছি না, আপনারা রাজবাড়ি যে দেখতে চেয়েছেন, রাজবাড়িটা কোথায় ছিল কৃষ্ণচন্দ্র রাজার আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন এইখানেই কিন্তু রাজবাড়ি ছিল। আর রাজার ঘাট কোথায় ছিল, স্নান কোথায় করতে যেতেন, কৃষ্ণচন্দ্র রাজা কোথায় স্নান করতেন, কোন নদীতে, নদীটার নাম চূর্ণী নদী।
এবারে চলে এসেছি আমরা সেই জায়গাটা দেখাবো, চলুন এবার।
আর তখন তো এরকম রাস্তা ছিল না, তখন ওনার রাস্তা অন্যভাবে ছিল। এই রাস্তাটা এখন নেই, যেহেতু নতুন রাস্তা তৈরি হয়েছে। সেখানে আমি দাঁড়িয়ে আছি, সামনে নদী, চূর্ণী নদী, ওখানেই স্নান করতো সবাই রাজপরিবার। আর আজকের ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, অনেক বড় হয়ে গেছে, অনেক বড় কাহিনী। দেখতে থাকুন, পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, বাই।